উত্তরার মধ্যে যতগুলো food curt আছে তার মধ্যে taz food curt আমার অন্যতম পছন্দের। অনেকদিন বাইরে লাঞ্চ করা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে লাঞ্চটা আমি এখানেই সারবো। যেহেতু অনেকগুলো কার্ট আছে, তাই আপনারা অনেকগুলো থেকে দেখে শুনে বেছে অর্ডার করতে পারবেন। একটা কার্টের মেনুটা দেখাই। খুব আশ্চর্যজনকভাবে এখানে কিন্তু অনেক ভ্যারাইটির খাবার পাওয়া যায়। So today I ordered chicken katsu with rice, chicken nanban with rice, costed only 190, and one chicken steak with mushroom, price only 250. এটা হচ্ছে চিকেন নানবান প্লেটারটা। এখানে স্ট্যান্ডার্ড সাইজের 4 পিস চিকেন থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে রাইস থাকবে। আর এটা হচ্ছে চিকেন কাটসু প্লেটার। এখানে স্ট্যান্ডার্ড সাইজের একটা চিকেন কাটসু আছে এবং রাইস আছে।
This taste is so good. Trust me.
R this is Pepsi. আর এটা হচ্ছে ওনাদের চিকেন স্টেক যে প্লেটারটা সেটা। এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই আছে, বারবিকিউ মাশরুম আছে এবং একটা চিকেন স্টেক আছে। সত্যি কথা বলতে আমি তাদের মাশরুমটার সবচেয়ে বড় ফ্যান। আমার সবচেয়ে পছন্দের খাবারগুলোর মধ্যে এটা হচ্ছে নাম্বার 1। চিকেন স্টেকের টেস্টটাও কিন্তু একদম টপ নচ। এটা কিন্তু মোটামুটি ভালোই সফট, দেখতেই পাচ্ছেন। যেহেতু বারবিকিউ সস ইউজ করা হয়েছে এই জন্য টেস্টটা কিন্তু সুইট, সেভরি অ্যান্ড সাওয়ার সব কিছু মিলিয়ে অনেক ভালো। For more, follow my Facebook page and subscribe my YouTube channel. Thank you. Bye.